তো গাইজ এখন হবে কেক কাটিং। ওকে নিয়ে আমরা সবাই মিলে ছাদে চলে গিয়েছি চোখ বন্ধ করে, কারণ ওকে সারপ্রাইজ দেবো বলে।
ও মা, এ তো মানে সে মনে হচ্ছে হাইকোর্টে তুলবে এবার। ওর এখান দিয়ে ছেড়ে দাও, ও সোজা চলে যাবে। এ স্পটে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দাও, স্পটে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দাও।
দেখো গাইজ ওকে স্পটেতে নিয়ে আসা হয়ে গেছে। আর এইগুলো হচ্ছে কেক। তো একটা কেক ওর দিদি নিয়ে এসেছিলো, আর একটা কেক ওর ছদ্দি আর আমি মিলে কিনেছিলাম। তো এখন হচ্ছে আশীর্বাদ, ওর মা বাবা প্রথমে দুজনে আশীর্বাদ করে নিয়েছে।
Happy birthday, happy birthday.
এখন হচ্ছে কেক কাটিং। কেক কাটার পর ওর মা ওকে একটু খাইয়ে দিল। তো এটা হলো ওর একটা পিসি, আর ওর পিসি এসে বললো যে দে আমি একটু কেক খাওয়াই, তো ওই জন্য ও কেক কাটছিলো খাওয়ানোর জন্য। তো পিসি একটু খাইয়ে দিল ওকে। আর তারপরে আমরা নিচে চলে এসেছিলাম খাওয়া দাওয়ার জন্য। আর ও দেখো এখানে ক্যাটারিংয়ের ছেলে হয়ে গেছে, এখন সবাইকে খাবার দাবার দিচ্ছে। তো ওর ভাগ্নি বললো যে দে একটু পোজ দিয়ে, তুই একটু কিছু বল, তাই জন্য।
এই দেখ, এই তুই মানে এসব তোর দায়িত্ব কর্তব্যগুলো বলবি না যে ভালো করে খান, লজ্জা করবেন না, ওগুলো বলতে হয় তো।
হ্যাঁ, লজ্জা করবেন না, ভালো করে খান।
তো দেখো ওর ভাগ্নি বলেছে বলে ও ফের ডবল করে আবার বলছে যে ভালো করে খান, লজ্জা করবেন না। ওর আরও ভাগ্নি আছে তাদেরকে। আর এখানে হচ্ছে না দিদি কেক আর পায়েস রেডি করে রেখেছে, খাওয়া হয়ে গেলে সবাইকে দেবে। তো তারপরে আমরা খেতে বসে পড়েছিলাম। তো ওই দেওয়া থাওয়া করছিলো, ও আমাদের সাথে খেতে বসতে পারেনি।
আমরা সবাই খেতে বসে পড়েছি।